তেঁতুলের শরবত, গাখির, খেজুর, বুট, জিলাপি, মুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, কালকে থেকে অনেকটা বৃষ্টি আমাদের এখানে, আপনারা জানেনই। তো আজকে দেখেন আমাদের রান্না বাইরে হইতেছে। কালকে রান্না করছিলাম ঘরে, হ্যাঁ কালকে থেকে রান্না বান্না কষ্ট হয়েছে, তো আমাকে কাম মানে গুছানো হয় নাই আর কি।
আমার কালকে থেকে এরম কষ্ট, কালকে থেকে এরম কষ্ট,
তো কাল দিন পরে থেকে আর কি আরাম হবো। তো আজকে যে দেখেন আবিদারে আমি ছাতি রানিয়ে দিছি। এই যে আমার আগে ছাতি আসাল বড়, এই যে দেখেন আমার দোকানে একটা বড় ছাতি আসাল, তো এই ছাতির আজকে আবিদারে টানিয়ে দিছি। এই যে আবিদারে রান্না করতেছি। কিরকম লাগছে ছাতিটা টানানোর জন্য আবেদা?
ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগে নাই?
হাওয়া বাতাস, বৃষ্টি আবো না।
বৃষ্টি বৃষ্টি তো জোরাইলে কাম হবো না, তাও ওই সাথে কুলাইবো না। তো আজকে কি রান্না করবা?
ভীষণ আজকে গুজালু
হ্যাঁ গই জাল, এই যে দেখেন দলা ফকফকা,
একদম এটা এরম ভালো, আটটা আটটা হয় তরকারি।
এই যে দেখেন একবার দলা ফকফকা, এটা একবারে লোকেল। আপনার এই যে আপনারা কোথায় কি কন কই হাম না, এটা কিন্তু মাটি তলের গইজার আলু আর কি, দিগলাই আলু। আজকে গইজালু রান্না হবে আমাদের। দেখেন আবে আলু গোনা করতেছে
এহেন ঠিক এটা গাইরা দিই, এহেন ঠিক,
কোন হান্টি কাড়ো
এহেন ঠিক। হ্যাঁ, আজকে দুই দিন ধরে দেরি করে ডুব দেই।
এচিয়া হে।
এই যে এখান ঠিক।
হ্যাঁ কোনটি রাখো কোনটি, এ বেশি হয়ে যাবে গাঙ্গা এক তোর মেলা আন্টি আলু না, দুইবার করে আবার দেখছি দিল।
হাঁচি আইলো।
আর আঙ্গ ময়না এনে কি করে দেখেন, এই যে ইফতার করতেছো, কি খাও?
বুট।
এই দেখেন বুট সিদ্ধ করাইছে, বুট খেতেছি। আর এখন এখানে ভাত রান্না হইতেছে, আর আবেদ যে এখানে আলু সিলাইতেছে, তার মানে আমরা তাড়াতাড়ি করতেছি। তো যে সময় রান্না করবার আবেদ আইছে ওই টাইমে আপনার বৃষ্টি আসাল না, তো কিছুক্ষণ পরে দেখেন যে আকাশটা আবার মেঘলা মেঘলা গুলো হয়ে গেছে গা। তখন কি করবো, বুদ্ধি শুদ্ধি না পেয়ে করলাম যে তাহলে আজকে ছাতি টানে দিই, পরে এই ছাতিটা আমি টানিয়ে দিছি দেখেন। আর এখানে যে আবেদে রান্না করতেছি।
আজকে মেলা কাম করলাম তো সেই জন্য বেলা হয়ে গেছে।
হ্যাঁ
আজকে মেলা কাম করলাম যে সেই জন্য দেরি হয়েছে।
দেরি হয়েছে না।
হ্যাঁ, সেই রান্না
তো এই যে দেখেন আমাদের এই যে রান্না করা এখন ধরে সাবই নেই, এই যে দেখেন দুনিয়ার বস্তু বানিয়ে এখানে রেখে দিছে আবেদা। তো এগুলা বস্তু বানিয়ে আজকে নিতে নিতে এই যে এতটুকু হয়েছে আর কি, মানে খড়ির ঘর এটা আর কি। তো এই যেটা খড়ির ঘর, তো এই খড়ির ঘরে যে সব কিছু খড়ি যেরকম এই নাইবো, তো এই ঘরের মধ্যে মাটি সাইডে ফালিয়া একবার যেরকম চিকচিকা কইরা এখানে একটা মধ্যে চলাবো, আর তো এই ঘরে রান্না হবো আমাদের। দেখেন এই যে এবার আমার বড় ঘরের সামনে এখানে তিনি রান্না হবো আর কি। তো বর্তমানের জন্য যেখানে রান্না হইতেছে, আর শীতকালে যত রান্না বান্না সব এখানে ইচ্ছে। তো এখন হলো আপনার এই যে বৃষ্টি কাদা দিন হইতেছে, এখন তার বাইরে রান্না হবো না, ওই জন্য আমি সাইলাটা উড়াইছি আর কি। তো এর আগে তো আপনাকে কইছি যে ওই সাইলাটা আমি উড়াইছিলাম আর কি। তো এই যাবে দা তাড়াতাড়ি ছিলাও বৃষ্টি এলো সার।
বৃষ্টি আহিস না, বাতাস দিস.
4:30 বাজে, ইফতারের টাইমে প্রায় হয়ে আসছে। দেখেন না একবার দলা ফক ফকা না একবারে নিয়ে কুড়ে না ভালো করে বড় বড় করে ছোট ছোট করে কে না আলু বড় বড় করে না গইলে না এই দেবো গা, তারপর ডাইলে দেবো গা।
এ কি সুন্দর না? আলু কুড়া হইছে, এখন আমি ধুয়ে নিতেছি।
এই যে দেখেন মাটির তলের গইজা আলু, হয়তো এমনি আপনারা চিনেন না নাই, দেখেন
এগুলো মাটির তলে হয়, তাছাড়া হয় না।
কিরম চকচকা না, এবার ফক ফকা
ও গরম পানি করে ধুয়ার লাগবো, নাহলে ভিজলে যাবো না।
ভিজলা গেছে কেন। এই যে দেখেন এইরকম ভিজলা ভিজলা দেখেন, এই যে দেখেন।
ভিজলে মাগুর মাছ লাগলা না?
ওটা কিন্তু ভিটামিন, ভিটামিন যদি ফালাই দাও দিয়ে খাইবা কি দিলে? হ্যাঁ ভিটামিন যদি দিয়ে ফালাই দাও খাইবা কি দিলে?
হ্যাঁ, তাহলে ধুম না গরম পানি করে।
দাও দাও দিয়ে ভিজলাটা ছাড়াই দাও। দেখেন একবার কি সুন্দর দেখা যায় দেখতে। প্রিয় দর্শক, আমাদের রান্নাবাড়ি তাও ভালোই হচ্ছে। তো ভাবছিলাম আপনার বৃষ্টি হইব, তো আল্লাহ রহমতে বৃষ্টি আহে নাই। তাঙ্গে ছাতি দেখেন,
হাতি টানা দেখে বৃষ্টি চলে গেছে।
ছাতি টানান দেখে বৃষ্টি ভাগছে। তো আবিদার ভাত হয়ে গেছে, এখন কি করতে চাও?
বুট ইফতারের নিকে বুট হিদ্দ করে নিছি, এখন কাঁচামচ আর পেঁয়াজ আর হলুদ আর নুন দিয়ে আমি ভাইজা নিব।
বাজো। তো ইফতারের জন্য ধরেন যে আমার এই বুটটা থাকে আর কি, বুট মুড়ি, বুট মুড়ি শরবত, তারপরে ধরেন যে খেজুর এনে থাকে আর কি।
বুট আমি অনেক ভালো পাই, ময়নাও ভালো পায়,
তো ইফতারের জন্য যখন বুট বাজাইতেছে দেখেন আবিদার যে কারাতে তেল দিল। আর আগে ময়না সারা দিন বুট খাইয়ে থাকি, ময়না 8টা 10টা করে দিনে রোজা করে।
সবাই বুট খাইলো, হিদ্দ বুট তাই খায় নাই বাঁচতে।
হ্যাঁ
মেয়েটা মগা হইয়া গেল গা,
অমৃত আছে না ভগা যাও,
রোজা থাকতে থাকতে মগা হইয়া গেল গা।
দিনে 7টা করে রোজা করে আঙ্গ ময়না, তা আমাকে কইল চুল বড় হয়েছে, চুল কোনা কাটে না গো,
হ্যাঁ, মেলা মগা হইলো। এবার না তো চুল বলে কাটবো না, চুল রাখবো না কয় মিয়া। তেলের মধ্যে বুটটা ভাজলে গেলে ভালো লাগে।
খায় না না খাইলো না অল্প আগে, কোন থেকে না খাও কে?
খাবার কবে একটা দিছি, একটা দিছি।
এনে দুইটা আলু কাটে দিলে ভালো লাগছে না ওটা।
কালকে আলু কেটে দিতে আসছে ভাই।
আজকে আবার আনলা,
হ্যাঁ, আলু সিদ্ধ করে নিয়েছে আজকে।
তাড়াতাড়ি করো, পরে ইফতার টাইম হয়ে এলো, বা তরকারি রান্ধো না আবার।
তো প্রিয় দর্শক, আমাদের তরকারি কিন্তু আপনার এক বেলায় রান্ধে, ওই পরবাতের নিগে আর এই যে আপনার আগারাতের নিগে এক বেলায় রান্ধো না।
হ্যাঁ।
এই যে এখন আমাদের তরকারি রান্না হবো, তো আমরা এই যে এখনো খামো, আবার আপনার পাঁচা রাতের খামো, পাঁচা রাতের গরম দিয়ে খামো আর কি। আর ধরেন যে দুই বেলা তরকারি রান্নলে তার কুলা না। আর আপনারা আবার কি করেন কমেন্টে জানাবেন। এখন ধরেন যে একটু বেশি করে রান্ধুম, অল্প কিছু খামো আর কিছু থাকবো না।
হ্যাঁ,
পরবাতে খালি ভাত আনলে হয় না,
পরবাতে খালি আমি ভাতে রান্ধি, রাঁধতে রাঁধতে তাই কি হয়।
তো হ্যাঁ, ভাত আর হয়তো চাশনি পুরা দিলে তাও খান যায়। ডাকে দেবো না,
না হইছে হইছে পড়ায়।
হয়েছে।
কি কর তুমি? বুট আমার ভাজা হইলো, এখন আমি নামে নিই। কি সুন্দর কালার হইলো না, তেলে খালি রে বাবা।
হ্যাঁ
বুট ভাজা হইছে, নামে নিছি। এখন আমি তরকারি সম্বাদ দিই।
দর্শক, এই যে দেখেন আমাদের এই বছরে যে মাটি তলের গইজালু রান্না হইতেছে। তো এই গইজালু এখন কতজনে চিনে না নাই না কি সমাচার না কি করবেন আপনারা কিছু বুঝতে পারতেছি না। কয় গুইজালু কোনটা কয়,
বুঝ আলু মাছ আলু কয়
কত জায়গায় মাছ আলু কয় ওটা না, মাছ আলু কয়, গইজালু কয়, আমরা তো গইজালি কই এটা।
না, মরচের ফাঁকি, রান্ধনি হস, হলুদ, লবণ 2 চামচ দিয়ে দিই। অল্প পানি দিয়ে দেই, কষাইবে নাকি। মাংস নাগলাই হ্যাঁ ঠুমা ঠুমা করে কুটছি, এরম স্বাদ নাগে।
এক খাবারে গরুর মাংস দিয়ে রান্না করলে একবার এটা সেই টেস্ট হইতো না খাইতে।
ও এটা আসলে স্বাদ নাগে, এরম গরু মাংস দিয়ে
ওবো একদিন গরুর মাংস আনি আবার। হ্যাঁ ও
ওই যে ওই আলুটা তুললে গেলে তাহলে গরু মাংস দিয়ে রান্ধি আরেকদিন।
ফের সাত নাকি আর দলা ফক ফকা যে গইলে একদম মমের নাগলা গোল।
আব্বা এগুলা আলু না গুইজা আলু আর বুনছে
ও আর আছে কনে গো?
ওই যে গুয়ারের অনেক,
ওই যে
এই যে বন্ধুরা, এই যে দেখেন গইজালের এটা গাছ, এই যেটা, এই যে এটা একদিন উড়ামো দেখিনি, উড়িয়ে আপনাকে ভিডিও করে দেখামো, নিয়েছে কথা নিয়েছে।
গাছ দেখা
আর এটা যেদিন উড়ামো সেদিনকে মাংস হয় না, আর গরু মাংস দিয়ে রান্না করুন দেখিনি। আর এখন এটা তো আমাদের নিরাশি রান্না হইতেছে আজকে।
ওই যে অনেক আছে।
থাক সবটি উড়ামুনি দেখামনি।
আমার কষানো হয়ে গেল গা। এখন আমি ঝোলে পানি দিই, এ দেহ তলে নাইগিয়া ধরছে।
এই আড়াইশো জল না
হ্যাঁ আড়াটা হয়েছে দিই তো তলে নাইগিয়া ধরছে। এখন জলে হিদ হয়েছে,
হিট হয়েছে কি?
ভালো হিট হইছে গো, খাইতে হলে এমনি
এই যে হিদ হয়েছে।
হিট হয়েছে।
হ্যাঁ হিদ এত যে গইলে ধরছে, গইলে আটা হয়েছে
দেখেন বন্ধুরা, এই আলুটা না তো এইটাই আপনার বেশি পাবেন, এবার নাই নাগাল বলে দেখে একবার মন কর।
নাইগিয়া ধরাই। এই দেখ নাইগিয়া ধরছে, নাই থেকে বেশি এটা আটটা একদম।
বাস এখন সুন্দর করে জাল করো,
এখানে এনে জলের পানি দিলাম, দিয়ে এখানে জাল দিই, দেওয়ার পরে দেখাম কিরম আটটা। এই আলুটা যে কোনো বস্তু দিয়ে রান্ধো এইরকম ভালো লাগে।
তাই না?
হ্যাঁ মাছ কোয়া, মাংস কোয়া, কুরকা মাংস কোয়া, ব্রয়লার কোয়া, গরু মাংস কোয়া, মহিষের মাংস সব এইরকম ভালো
একবার
মিলে নাকি?
লাগে। হ্যাঁ
মহিষের মাংস সব তাই মধ্যেই ভালো না গো।
হ্যাঁ সপ্তাহের মধ্যে ভালো লাগে। কারি হইছে, এখন আমি নামে নি।
তো প্রিয় দর্শক দেখেন মাটির তলের আলু কি সুন্দর করে আবেদন রান্না করলো, আড়াইছে না গলে গেছে একবার দেখেন।
এই দেখো কি সুন্দর আটটা হয়ে গেছে।
তো নামে হেলাও, নামে গাখির জাল দাও, টাইম হয়ে গেছে 5টা 20 বাজে, আর 20 মিনিট আছে, দিতেছি যাও।
তুমি গরু পানি দাও, আমি জাল
তরকারি নামে ঘরে নাও।
কি কোন
বন্ধুরা এই যে দেখেন হাবিদা তরকারি নামে ঘরে নিয়ে গেল। দর্শক এই যে দেখেন হাবিদা গাখির জাল দিতেছে এখন। এই যে দেখেন তরকারি ঘরে নিয়ে দিয়ে থেকে এই যে গাখির জাল দিতেছে। তো গাখির আমি পর্বতে খাই, আবেদা খাই না, আমি আর ময়না খাই। আবেদা গাখির খাই না, মানে আর বলে গন্ধ করে।
কি?
গাখির খাও না তুমি সেটা করছেন
আমি গাখির খাই না আগে থেকে খাই না।
কে,
আগে আঙ্গ মা চারটে করে গাই বানাইছে, তা আমি গাখির খাইনি, খাই না, গন্ধ কয় আমার কাছে,
তাই নাকি? তো আমি আপনাকে কইলাম না আবেদার কাছে গাখির গন্ধ করে। এই যে দেখেন তো এই এই যে বেখানটি গাখির আমার আর মনের খানা, দেখছেন 1 কেজি করে গাখির খান যায় দুজনে।
আমি খাই না।
আমাদের গন্ধ কয়।
তাড়াতাড়ি করো, টাইম নাই। তো প্রিয় দর্শক, আমাদের রান্না বান্না শেষ, তো আমরা এখন ইফতার করব। তো ইফতার আজকে কি কি আছে আপনাকে দেখে দিই। আপনি দেখাচ্ছেন?
তেঁতুলের শরবত, গাখির, খেজুর, বুট, জিলাপি, মুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আজকের এইটুকু এলো আমাদের ইফতারির বস্তু জোগাড় হয়েছে। তো স্পেশাল কিছু না, ধরেন যে নর্মাল বস্তু আর কি, ধরেন যে একটা বস্তু থাকেই। তো আজকে আমরা কোনো সালাদ টালাদ বানাই নাই, তো এমনি ধরেন যে অল্প কটা বস্তু দিয়ে আজকে আমরা ইফতার করবো আর কি। তো বন্ধুরা আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর 1-1.5 মিনিট পরে আমাদের এখানে আজান দিব আর কি, আজান দিলে আমরা ইফতার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।